নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট দই লস্যি। দই লস্যি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম টক দই, নিয়েছি এলাচ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরেটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো চিনি, আর নিয়েছি আমুল দুধ। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। লস্যি বানানোর জন্য আমি এখানে হাঁড়ি ব্যবহার করেছি। আপনাদের কাছে যেরকম পাত্র থাকবে সেই পাত্রেই ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিলাম পাঁচশো গ্রাম টক দই। আপনাদের কাছে যদি ঘরে পাতা দই থাকে সেই দই দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এবার এর মধ্যে দেব এলাচের গুঁড়ো আর দেব গুঁড়ো চিনি। আপনারা চাইলে কিন্তু নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনি গলতে একটু টাইম লাগে বলে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর দেব গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা কেউ গুঁড়ো দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। দেব এক চামচ বিট নুন। এবার এর মধ্যে দেব বরফের টুকরো। দইয়ের সাথে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় বরফটা দিলে খুব সহজেই কিন্তু লস্যির উপরে একটা ফেনা চলে আসে। আপনারাও চেষ্টা করবেন লস্যি বানানোর সময় একটু বরফ দিয়ে লস্যিটা তৈরি করে নিতে। তো আমাদের লস্যিটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দইটাও কিন্তু একদম স্মুথ হয়ে গিয়েছে। লস্যিটাকে এবার আমরা গ্লাসে সার্ভ করে নেব। উপর থেকে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। এবার উপর থেকে দেব কয়েক টুকরো বরফ। লস্যি যত ঠান্ডা হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। এই গরমের হাত থেকে বাঁচার জন্য ঠান্ডা ঠান্ডা দই লস্যি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। গরমের দিনে কার কার এই রকম দই লস্যি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।